এবার যেন চিকিৎসকের ভূমিকায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বহুল ব্যবহৃত ব্যথানাশক ওষুধ টাইলেনল ব্যবহার না করার পরামর্শ দিয়ে বিতর্কে জন্ম দিয়েছেন তিনি। ট্রাম্পের দাবি, এই ওষুধের মাত্রাতিরিক্ত ব্যবহার হতে পারে অটিজম। প্রেসিডেন্টের মন্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন আখ্যা দিয়েছেন চিকিৎসকরা। দাবি, বৈজ্ঞানিক কোনো ভিত্তি ছাড়াই অযৌক্তিক মন্তব্য করেছেন ট্রাম্প।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
The use of this medication while pregnant. So ideally, you don't take it at all, but so important to know to take, see the doctor four times or five times for a vaccine.
চিকিৎসা পদ্ধতি নিয়ে মন্তব্য করে ফের বিতর্কের মুখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার গর্ভবতী নারী আর শিশুদের চিকিৎসায় বহুল ব্যবহৃত ব্যথানাশক ওষুধ টাইলেনল নিয়ে কোনো রকম প্রমাণ ছাড়াই করেছেন অযৌক্তিক মন্তব্য, যাতে প্রশ্নের মুখে চিকিৎসকদের কয়েক দশকের গবেষণা। টাইলেনল গ্রহণের ফলে তাতে আসক্ত হয়ে পড়বে মানুষ, যার ফলে অটিজমের শিকার হবে গর্ভের শিশু। সোমবার হোয়াইট হাউসের এক সংবাদ সম্মেলনে এক গর্ভবতী নারীর করা প্রশ্নের উত্তরে এমন তথ্য দেন মার্কিন প্রেসিডেন্ট। এই ওষুধ গ্রহণ না করতে সবাইকে কয়েক দফা সাবধানও করেন তিনি।
Don't take Tylenol. Don't take it if you just can't.
আমি যা সত্যি তাই বলছি, আপনারা Tylenol না খাওয়ার যথাসাধ্য চেষ্টা করুন।
I mean, it's, uh, fight like hell not to take it.
না হলে এমন একটা সময় আসবে যখন আপনার এটা থেকে নিজেকে বিরত রাখতে রীতিমতো নিজের সাথে যুদ্ধ করতে হবে।
There may be a point where you have to, and that you'll, you have to work out with yourself. So don't take Tylenol.
তাই Tylenol খাবেন না।
Other things that
এদিকে অটিজমের চিকিৎসা হিসেবে লিউকোভরিন নামের এক প্রকার ফলিক অ্যাসিড জাতীয় ওষুধ গ্রহণের পরামর্শ দিয়েছে ট্রাম্প প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ছড়িয়ে গেছে এ পরামর্শ, যার ফলে ব্যাপক চাহিদা বেড়ে গেছে ওষুধটির। তবে চিকিৎসকদের দাবি, অটিজমের চিকিৎসায় এ ওষুধের কার্যকারিতার কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি কোনো গবেষণায়।
You know, we're all trying to understand autism. We're trying to find what the cause is.
আমরা অটিজম বোঝার চেষ্টা করে যাচ্ছি, এর কারণ বের করার চেষ্টা করছি।
We're trying to find treatment.
অটিজম সৃষ্টিতে Tylenol কোনো রকম প্রভাব ফেলে না, এ বিষয়ে আমাদের কাছে জোরালো প্রমাণ আছে।
Um, and to have, um, you know, these kinds of statements be infused into the conversation is, is unhelpful, and it just provokes anxiety.
এর মাঝে এ ধরনের মন্তব্য একদমই দায়িত্বজ্ঞানহীন। এসব কথা মানুষের উত্তেজনা বাড়িয়ে তুলবে।
চিকিৎসকদের শঙ্কা, মার্কিন প্রেসিডেন্টের কথার প্রভাবে কোনো রকম পরামর্শ ছাড়াই লিউকোভরিন নেওয়া শুরু করবে মানুষ। বলা হচ্ছে, ভুল ওষুধ সেবনের ফলে তৈরি হতে পারে নানা শারীরিক জটিলতাও। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।